আপু এই যে আপনার পার্সেল, দুই হাজার ষাট টাকা বিল হচ্ছে, দেন বিলটা দেন।
ভাইয়া আপনি খুলেন, আপনি খুলে আমাকে দেখান।
হ্যাঁ আপু আপনি টাকাটা দেন, আমার তো সময় নেই গে তেমন, আমার চলে যেতে হইব, আর ওই যে মাল আছে ডেলিভারি দিতে হইব। আপনি
আমি তো না দেখে টাকাটা দিতে পারতেছি না, আপনাকে খুলেন, খুলে আমাকে দেখান।
আপু আমাদের কিন্তু খোলার নিয়ম নাই গা, বুঝছেন? আপনি খুলেন, আপনি খুলেন আপনার মাল।
ভাইয়া আপনিই খুলেন।
অর্ডার করার সময় এরকম ছিল যে খুললা দেখা তারপরে পেমেন্ট করবো আর কি।
হ্যাঁ
আরে ভাই বুঝতেছেন না কেন, আমার খোলার অনুমতি নাই গা, আমি খুলতে পারবো না। এই যে আপনি
ভাইয়া, আমি এখন টাকাটা আপনাকে দিব, পার্সেলটা আমার হবে। আমি আপনাকে অনুমতি দিলাম, আপনি খুলেন।
জি জি না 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 না, এটা এটা আমার রুলস।
ভাইয়া আপনিই খুলেন।
আপু দেখেন এটা আমার খোলার অনুমতি নাই গা, এটা এটা আমি খুলতে পারবো না, বুঝছেন? আমার আরো ডেলিভারি, যে মাল ডেলিভারি দিতে হইব, আমার যাইতে হইব। আপনি আপনারটা রাখেন, আমার টাকাটা দেন।
ভাইয়া আমি বুঝতে পারছি, আমি তো আপনাকে বললামই পার্সেলটা তো আমি নিচ্ছি, তাহলে আপনি খুলেন, সমস্যা কোথায়?
দেখেন এই যে এটা, এটার ভিতরে কিন্তু এই যে আছে, বুঝছেন?
টাকা দিতেছি ভাই আমরা। হ্যাঁ হ্যাঁ আপনি খুলেন ভাই।
এটার ভিতরে
আপনি খুলে দেখান।
আপনি কি অর্ডার দিয়েছেন? ফোনের কভারই তো নাকি?
ফোনের কভার, ফোনের
জি ভাইয়া।
ফোনের ফোনের ব্যাক কভার অর্ডার দিয়েছেন না?
কভার।
এই যে ধরেন, নেন, এই যে।
ওইটা ওইটা ভিতরে ভিতরে কি
ভাইয়া এটার ভিতরে কি আছে আমাকে দেখান।
আপু আমার এত খোলার ই নাই গা,
এটা এটা দেন, এটা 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 আমরা দেখি।
এটা বিলের কাগজ,
হ্যাঁ হ্যাঁ এটা এনে ঠিক আছে, সব ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা ভাই শুনুন, ভাই শুনুন, আমরা এনে সবাই তো আছি, আমরা সামনে আপনি খুলুন, এটা
এই যে ভিতরে মালও আছে ভাই। না না আমার খোলার
ভাই
ভাইয়া খুলেন, ভাইয়া আপনি
আমরা আছি তো ভাই, এনে খুললে দেখান ভাই, আমরা আছি তো।
আপনার ভাই আপনার যা পেমেন্ট আছে সব আমরা দিতেছি, কোনো সমস্যা নাই ভাই, খুলেন, আমরা টাকা দিতেছি তো।
ভাই আমার খোলার অনুমতি নাই, আমার আরো মাল মাল আছে, এগুলো আমার ডেলিভারি দিতে হবে।
পার্সেলটা তো আমি রাখতেছি নাকি? তাহলে আমি আপনাকে অনুমতি দিলাম, আপনি খুলেন, সমস্যা কি?
জি জি
আমাদেরটা খুললে তো আর আপনার কোনো সমস্যা নাই, এখন তো আর এটা কোম্পানির নাই।
হ্যাঁ
দেখেন আমার, আমি যদি এটা খুলি আমার কিন্তু চাকরি চলে যাবো।
আরে ভাই কথা কি ভালো হইরা কইতাছি না আপনারে, ভালো হইরা কইতাছি না?
চলে যাবেন।
আপনি খুলেন ভাই, ওটা চাকরির বিষয় নাই না, এটা খুলেন, খুললে আমরা জিনিস দেখে নিব না।
ভালো ভাষায় বুঝে না এই লোকটি, ভালো ভাষায় বুঝে না,
ভাই খুলেন ভাই, আপনারা খুলেন ভাই, আপনাদের
ভাইয়া আপনি খুলেন।
এই জন্য জায়গায় জায়গায় মার খায়রা, বুঝছেন?
ভাই
ভাই আপনি খুলতে চাইতেছেন, আর কি কোনো ঝামেলা আছে ভাই?
ভাই কোনো সমস্যা নাই আমাদের।
ভাই মনে হইতেছে আমার নিশ্চয়ই কোনো এটার ভিতরে ঘাবলা আছে, এই জন্য খুলতেছে না।
না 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 কোনো সমস্যা নাই ভাই।
এটা দাঁড়া দাঁড়া দাঁড়া,
আপু টাকাটা দেন তো, আমি চলে যাই। দেন টাকাটা দেন
আরে দাঁড়ান,
টাকা দিতেছি দাঁড়া।
আচ্ছা আচ্ছা, কারণ টাকা দিতাছি, খাবারটা দেহ।
আপনাকে তো টাকা দিচ্ছি।
ভাই, টাকাটা দেন চলে যাই।
এটা এটা
আরে ভাই, আরে না না, আমি তো কভার অর্ডার করছি দুইটা, আর এটা তো পুরান, এটা না।
আরে এটা তো পুরান কভার, হাই রে এটা পুরান কভার।
এই যে এই যে এইখানে তো দেওয়াই আছে, এই যে।
এই যে এই এই এইটা
হ্যাঁ
এই কভার আর এই কভার মিলে জীবনে?
এটার সাথে তো এটা এটা পুরান পুরান মনে হইতেছে না।
এই কভার আমি দেই না, আমি কভার অর্ডার করছি দুইটা।
ভাই ভাই দেখেন আমি আমি বলি আমি বলি এটার ভিতরে মনে হয় আরো আছে।
এই যে এই ফোন, এই ফোনের কভার অর্ডার করছি।
হ্যাঁ ভিতরে বাইর করে দে।
বের করেন।
আসলে কোম্পানি মনে হয় মিস্টেক করছে, বুঝছেন ভাই?
কোম্পানি মিস্টেক করছে না?
এবারে বাইর করে দে, কোম্পানি মিস্টেক করছে যে তুই খুলস না কে বেটা, তুই তুই খুলস না কে?
ভাই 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 দেখেন ভাই, ভাই আরে ভাই ভাই শুনেন ভাই, ভাই ভাই আমি হচ্ছি সেলসম্যান ভাই।
কোম্পানি মিস্টেক করছে তুই খুলে যাইতি না। ব্যবসা করছস। আরে ভাই আমি আমি কই বিষয়টা কি, এই যে এই কভারটা অর্ডার করছে হইছে প্রিয়া।
হ্যাঁ
দুইটা অর্ডার করছি,
হ্যাঁ আইফোনের কভার।
হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার নামে তোমার নামে অর্ডার করছে শহীদুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ
দেখো এই যে দুইটা কভার অর্ডার করছে, এই যে দেখো কভার দিছে পুরান, তাও এটার লগে এটার কোনো মিলই নাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই এটা কোম্পানি কি করছে এটা আমি জানি না, আমি হচ্ছি ভাই সেলসম্যান, বুঝছেন?
এ ভাই পুরান পুরান কে কভারটা? সেলম্যান ঠিক আছে, তুমি মাল আনার সময় দেখান না।
জি ভাই। ভাই আমার তো ভাই খোলার অনুমতি নাই, কিভাবে দেখবো ভাই?
ভাই এর গাড়ি রাখিয়া দেন,
অনেকক্ষণ ধরে কইছি ভাই খুলে না ভাই, তুই নাম নাম না,
কোনোভাবেই।
এর এর গাড়ি রাখিয়া দেন ভাই,
গাড়িটা থুইয়া কোম্পানি গাড়ি লয়ে যাবো, নাম
ভাই শুনেন ভাই,
এর এর গাড়ি রাখিয়া দেন। আমি
এই খারাপ, এই খারাপ,
তুই নাম এনে
হের কোম্পানি আয়া পরে হেরে নিব।
বুঝলেন ঘটনা হয়েছে, হ্যাঁ তো কোম্পানি চাকরি করে, দোষটা হয়তো কোম্পানির হতে পারে। কেন কোম্পানির নাম্বার দেওয়া আছে, এই যে কোম্পানির নাম্বার, তারপরে যে কোন অ্যাপতে অর্ডার করা হয়েছে, হ্যাঁ সম্পূর্ণ কিছু লেখা আছে।
ভাই যদি যদি পছন্দ না হয় ভাই তাহলে রিটার্ন দিয়ে দেন
তোমরা এখানে ফোন দাও, ফোন দাও।
আর মেয়ে এরম এরম সমস্যা আরো হয়েছে মেয়া,
ভাই। ভাই ভাই রিটার্ন দিয়ে দেন
টোটাল হয়েছে দুই হাজার ষাট টাকা না, তো কভার আইছে কটা একটা, তারপরে পুরান,
এরম বল আরো করছে এরা। হ্যাঁ একটা হ্যাঁ।
ভাই।
তাহলে তুমি রিটার্ন দিয়ে দাও, মাল দিয়ে দাও।
ভাই এটা মনে হয় কোম্পানি একটা মিস্টেক করছে, বুঝছেন?
এটা কোম্পানি হয়তো মিস্টেক করছে, তারা তো সমস্যা না, তারা কিন্তু মাল আনার, আমার কথাটা বুঝো, তারা যে মাল আনে তারা কিন্তু দেখা বা খোলার কোনো অনুমতি নাই।
আচ্ছা বড় ভাই কইতাছে তো, আচ্ছা আচ্ছা
এটা কোম্পানি ভুল করছে, কোম্পানির সাথে তোমরা যোগাযোগ করা দরকার পড়ে কোম্পানির মানে ইয়ার সাথে রিয়াকশন নাও।
জি ভাই
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখো, এই যে সবকিছু লেখা আছে, কোম্পানির নামটা লেখা আছে।
আরে এরা আটকালে তুমি কোম্পানি আইবো, হ্যাঁ বড় অফিসার আইবো।
আরে এরে আটকালে কোম্পানি হতো না, কোম্পানি হইছে এক জিনিস, তারা হইছে আরেক জিনিস। তারা
আচ্ছা আচ্ছা কাবার ঘুরাই দাও,
আমরা হচ্ছে ডেলিভারি ম্যান ভাই।
তারা হচ্ছে ডেলিভারি ম্যান,
হ্যাঁ কাবার ঘুরাই দাও, কাবার আপনি আপনি ভাই লয়ে দেন গিয়া।
আচ্ছা ভাই এক কাজ করুন ভাই, তাহলে এটা রিটার্ন নিয়ে যান ভাই। দেখতেই যাচ্ছেন ভাই এটার সাথে আমাদের অর্ডার যেটা দিচ্ছে ওটার সাথে কোনো মিল নাই
আপনি দামটা লয়ে যান গা,
ভাই।
মিল নাই
আমরা তো রাগ উঠলো না হইলে আমরা তো ভাই খুলবার চাই না,
ভাই আপনারা ভালা জায়গা থেকে অর্ডার দিবেন তাহলে অবশ্যই প্রতারিত হইবেন না, বুঝছেন?
ভাই। আর বিষয়টা হচ্ছে আপনার সাথে খারাপ ব্যবহার করছি, অনেক কিছু করছি, বিষয়টা হচ্ছে আপনি খুলতে চাইছিলেন না ওই কারণে।
ভাই
এই জন্যই ভাই রাগ উঠলো।
ভাই। শুনেন আমি কই,
খারাপ ব্যবহার না ভাই, ভাই আমরা ভাই সবসময় ভাই মার খাই, বুঝছেন?
যদি কেউ মাল খুললে দেখাইতে কয় তাহলে খুললে দেখাইবা, এটা কোম্পানির কাছে অনুমতি লইবা যে খুললে দেখাই লাগে, না হলে চাকরি বাদ দেও, অন্য চাকরি করো।
ভাই এটা অনুমতি তো দেয় না কোম্পানি ভাই, অন্য চাকরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, নাইলে নাইলে দেখুন আজকে যদি খুললে ভাই দেখাইতেন তাহলে কিন্তু এরকম হইতো না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আয় ভাইটা,
দুদিন আগেও ভাই আমার হাল্লার বাজারের মধ্যে মারছে জানেন।
আয় আয়।
উল্টা পাল্টা জিনিস লয়ে আইলে মাইটটা তো খাওয়ানি লাগবো।